নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে তো দেখতেই পাচ্ছেন আমার রেন লিলিগুলোকে রিপোর্টিং করব, সেই নিয়ে আজকের ভিডিও। এগুলো সাতটা ভ্যারাইটি, দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা মাল্টি কালার এবং হাইব্রিড ভ্যারাইটি। এগুলো এগুলো কমন না, এগুলো সব আলাদা আলাদা কালার। এগুলো আমি ফেসবুকে অনলাইনে আনিয়েছিলাম একটা সেলারের কাছ থেকে, এক বছর আগে আনিয়েছিলাম। এক বছর সিঙ্গেল সিঙ্গেল বাল্ব বানিয়েছিলাম। দেখুন এখন এগুলো মাল্টিপ্লাই হয়ে গেছে। এগুলো এরকম এরকম গ্রো ব্যাগে আমি বসিয়েছিলাম। তা আমি ভাবলাম যে বর্ষার আগে এগুলোকে রিপোর্টিং করা যাক, তাহলে এরা আরও মাল্টিপ্লাই হবে এবং ভালো ফ্লাওয়ারিং করবে। আজকে ভিডিওতে আমি দেখাবো কী ধরনের মাটি রেন লিলির জন্য সবথেকে ভালো। বন্ধুরা, প্রথমেই দেখুন এটি হলো নর্মাল গার্ডেন সয়েল। দেখুন মাটিটা, দেখুন বড় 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 দানা এবং ছোট দানা দুটোই একসাথে মিশ্রণ আছে। আর এটা হলো একদম মোটা দানার বালি। দেখুন আমি ধুয়ে রেখেছিলাম কালকে, এই ব্যাগে করে ধুয়ে রেখেছিলাম। আর যেটা দিতে হবে সেটা হলো অল্প পরিমাণে একটু হাড় গুঁড়ো আর একটু নিমের খোল। তার সাথে ইউজ করবো হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এটি একটি ফাঙ্গিসাইড, ন্যাচারাল ফাঙ্গিসাইড, গাছের রুট সিস্টেম খুব ভালো করে। আর সবার শেষে হলো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। দেখুন একদম শুকনো গোবর সার। এটা খটখটা রোদ যখন ছিল তখন আমি গোবর সার এক বস্তা এনে শুকিয়ে রেখেছিলাম। এইভাবে শুকিয়ে গোবর সার ইউজ করলে কোনো সময় গাছে ফাঙ্গাসে আক্রমণ হবে না। একদম ঝুরঝুরে গোবর সার। আমি সিক্সটি পার্সেন্ট মাটি নেব, থার্টি পার্সেন্ট বালি আর টোয়েন্টি পার্সেন্ট অর্গানিক ম্যাটার্স, অর্থাৎ অর্গানিক জিনিস যেগুলো এই হাড়ের গুঁড়ো, নিমখোল আর গোবর সার, এই নিয়ে আমি আমার মিশ্রণটা তৈরি করব। সব মিশ্রণগুলো আমি এক জায়গায় করে নিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেন লিলির সয়েল মিক্সে অবশ্যই বালি মেশাবেন, কারণ এরা হলো কন্দ বাল্ব জাতীয় গাছ, এরা জল এমনিতেই স্টোর করে রাখে। তাই এদের মাটির ড্রেনেজ সিস্টেম সবথেকে ভালো হওয়া উচিত, যাতে জল দাঁড়িয়ে না থাকে বর্ষাকালে। তাহলে পরেই আপনার রেন লিলির বাল্বগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই এই ধরনের একদম পোড়া সয়েল বানাবেন, যেন এরকম ঝুরঝুরে হয়, তাতে rain Lily খুব ভালো গ্রো হবে।
আর আমি এরকম প্লাস্টিকের পট নিয়ে নিচ্ছি। প্লাস্টিকের পট আমার পছন্দ না, আসলে নার্সারিতে ছিল না বলে আমি এই পুরোনো টবগুলো ইউজ করছি। পরবর্তীকালে যখন আবার রিপোর্টিং করব তখন আমি মাটির টবেই আবার ট্রান্সপ্লান্ট করে নেবো, কারণ এগুলো খুব তাড়াতাড়ি আবার মাল্টিপ্লাই হয়ে যাবে। দেখুন ছ মাসের মধ্যেই কত মাল্টিপ্লাই হয়ে গেছে। এখন আবার এদের গ্রোয়িং সিজন আসছে, এরা আরও মাল্টিপ্লাই হবে তাড়াতাড়ি। তাই আমি এই পাঁচ ইঞ্চি টবগুলোতে এখন আপাতত এগুলোকে এই সিজনেই রাখবো। মাটির মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই বড় দানার এই সিন্ডারগুলো দিয়ে এই যে হোলগুলো আছে টবের নিচে সেগুলোকে এরমভাবে ভরাট করে দেবো, তাতে ড্রেনেজ সিস্টেমটা আরও ভালো হয়ে যাবে আর নিচ থেকে মাটি ড্রেন হওয়ার চান্সটাও আর থাকবে না। আপনারা চাইলে টবের ভাঙা টুকরোও দিয়ে দিতে পারেন। আমার আমি বেশিরভাগই এরকম সিন্ডারই ইউজ করি। এখন আমি হাফ মাটি দিয়ে সবকটাকে সবকটা পটকে ভরে দেব। বন্ধুরা, আমি আস্তে আস্তে সবকটি গাছ রিপোর্টিং করে ফেলছি। দেখুন, রিপোর্টিং করার সময় এই কন্দটাকে মাটির নিচেই বেশি নিচে রাখবেন না, মোটামুটি এরকম লেভেলে রাখার চেষ্টা করবেন। দেখুন আমি যেরকম লেভেলে রেখেছি, মাটি দেওয়ার পরে এরকম লেভেলই রাখবেন, এটা একদম পারফেক্ট। তাহলে পরে গাছগুলো ড্যামেজ হবে না, বাল্বগুলো সুস্থ থাকবে। এখন সবকটিকে আমি এরকম লেভেলেই রেখেছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ঠিক রেন লিলিগুলো আপনার রিপোর্টিং করবেন। বন্ধুরা, আমার সবকটি গাছ রিপোর্টিং করা হয়ে গেছে। এখন আমি একে ভালো করে ওয়াটারিং করে দু থেকে তিন দিন একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখবো, তারপরে ওপেন সানলাইটে দিয়ে দেবো। আর সামনে বর্ষাকাল আসছে, তখন এতে ফুল আসলে পরে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এরপরে এদের কি খাবার দেবেন সেই নিয়েও একটি ভিডিও আনবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।